যেখানে পানি পাওয়া যাবে না সেখানে তোমরা তায়াম্মুমের ব্যবস্থা করো। এটা হলো একটা পানি, কয় জিনিসের পরে তায়াম্মুম হয়? যেখানে পানি পাওয়া যাবে না সেখানে তায়াম্মুম করো। যেখানে তোমার মরণ ব্যাধি রোগ আছে, তোমার শরীরে যদি মরণ ব্যাধি রোগ থাকে, আর তোমার যদি মনে হয় ডাক্তার যদি নিষেধ করে, বারণ করে যে পানি ব্যবহার করা যাবে না, পানি স্পর্শ করা যাবে না, গোসল দেওয়া যাবে না, হাতের মধ্যে পানি লাগানো যাবে না, যদি ডাক্তার নিষেধ করে তাহলে ওই সময় তোমার জন্য তায়াম্মুম। তৃতীয় নাম্বারে কোন সময় তায়াম্মুম করবেন? সফরের সময়। কোন সময়? ওয়াইন কুনতুম মারদা, যদি আপনি অসুস্থ হন, আও আলা সাফার, যদি আপনি সফরে থাকেন, আপনি যখন সফরে থাকবেন তখন যদি পানির ব্যবস্থা না হয় তাহলে আপনি ওই সময় কি করবেন? আপনি ট্রেনের মধ্যে যাচ্ছেন, পানি নাই, নামাজের সময় হয়েছে, কি করতে হবে? ওই সময় তায়াম্মুম করতে হবে। আপনি লঞ্চ স্টিমারে যাচ্ছেন, পানির উপরে যাচ্ছেন ঠিক, কিন্তু পানির অভাব থাকে উপরে, অনেক সময় পানি পাওয়া যায় না, কারণ ওই নদীর পানিগুলো সেখানে ব্যবহার করা হয় না। অনেক সময় বাইরের থেকে ভালো পানি নেয়, টাঙ্কিতে রিজার্ভ করে নেয়, তারপরে ব্যবহার করে। সাগরে যারা চলাচল করে তারা কিন্তু সাগরের পানি খায় না, সাগরের পানি ব্যবহারও করে না, কারণ লবণাক্ত পানি আপনি যদি ব্যবহার করেন চামড়া স্কিন নষ্ট হয়ে যাবে। আপনি যদি খেয়ে ফেলেন, বেশি না 2 দিন খাবেন, একদিন খাবেন, আপনার নাড়ি ভুঁড়ি পচা শুরু হয়ে যাবে। এমনও পানি আছে, কিন্তু সাগরে চলাচল করে জাহাজ, জাহাজের নাবিকরা সাগরের পানি স্পর্শ করতে পারে না, তাদের ভাগ্য হয় না। কারণটা কি? কারণটা হলো এইটা, সাগরের পানি ব্যবহার করা যায় না। লিটারের পর লিটার পানি তারা কিনে নেয়, অথচ কোথায় বসবাস করে? পানির উপরে। কিন্তু যে পানির উপরে বসবাস করে সে পানি তাদের উপযোগী। যারা এক দেশ থেকে আরেক দেশ মালবাহী জাহাজগুলো যারা ব্যবহার করে, দেখবেন আপনারা খেয়াল করে, তারা পানি কিনে, তারা তো গোসল করে এটাও কেনা পানি, তারা যে বাথরুমে ব্যবহার করে এটাও কেনা পানি। তার মানে বোঝা গেল পানিতে থাকলেই যে পানি পাবেন তা কিন্তু না। যদি এইরকম হয়, আও আলা সাফারিন ফাইদ্দাতুম আও আলা সাফার, যদি এইরকম হয়, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও নিসা, যদি এরকম হয় তাহলে তোমরা সফরের সময় কি করবে? তায়াম্মুম করবে। তাহলে আল্লাহ তাআলার বিধান তায়াম্মুম দেওয়া আছে না নাই? এই তায়াম্মুম কখন নাজিল হলো? এই তায়াম্মুম কখন আবির্ভাব হলো? এই তায়াম্মুম দুনিয়াতে আসার ইতিহাসটা কি? এই তায়াম্মুম দুনিয়াতে আসার ইতিহাস হলো, তার কারণ হলো এই তায়াম্মুমের উপকরণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাকে ভালোবাসে, এটা ভালোবাসার চিহ্ন। সুবহানাল্লাহ। আল্লাহ যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসেন, এটা ভালোবাসার একটা কি? আপনারা কেউ কাউকে ভালোবাসলে কি দেন? অনেক কিছু দেন। আগে চিঠি দিতেন, পরে ওই চিঠির ভিতরে কি দিতেন? গোলাপ ফুলের পাতা দিতেন। ছিল না একটা সময়? ডায়েরি উপহার দিতেন। আগের উপহারগুলো কি ছিল দেন? ডায়েরি উপহার দিত, গোলাপের পাতা ছিঁড়ে ছিঁড়ে ডায়েরিতে দিত। আছে না? ছিল না এগুলা? ছিল। এরপরে যখন আধুনিক যুগ আসলো, এখন যে কত কি দেয়, কথা ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসছেন, এই ভালোবাসার উপহারের নাম হলো তায়াম্মুম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এমন ভাবে আল্লাহ তাআলা দিয়েছেন আর এমন বিধান দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, আয়েশা তোমার জন্য দিলাম, এটা শুধু তোমার জন্য না, তোমার পরে যারা দুনিয়ার জমিনে যত মানব নামে জন্মগ্রহণ করা মানুষগুলো আসবে, সকলকে তুমি এই তায়াম্মুম বন্টন করে দাও। কি করে দাও? বন্টন করে দাও। আমি যেটা তোমাকে দিলাম এটা শুধু তোমার জন্য না, তুমি উপস্থিত অনুপস্থিত তোমার পর থেকে যারা আসবে সকলের জন্য আমি তায়াম্মুম তোমার ভালোবাসায় তাদেরকেও দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসেন এটার চিহ্ন। তাহলে ইতিহাসটা একটু শোনা দরকার, কিভাবে দিলেন, কথা ঠিক না? হাদিসের মধ্যে আসছে, বুখারী 336 নম্বর হাদিস, এই জায়গায় আসছে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহর নবী মদিনার দিকে পথ রওনা করেছেন। অনেক সাহাবায়ে কেরাম সহ যাচ্ছেন। পথের মাঝে বড্ড নবীজি ক্লান্ত, শ্রান্ত, অসুস্থ।
এমন সময় তারা যখন ভ্রমণ করে অনেক লম্বা লম্বা পথ, প্লেন ছিল না, জাহাজ ছিল না, এরকম গাড়ি ঘোড়া ছিল না, মাসের পর মাস চলতে হতো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের সঙ্গে যাবেন, কিন্তু একটু সাজগোজ করার জন্য মনের মধ্যে ইচ্ছা, ছোট মানুষ তো, কি সাজগোজ করার জন্য মনের মধ্যে ইচ্ছা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ডাক দিয়ে বলে, বোন আমাকে তোমার গলার হারটা একটু দাও, আমি একটু পরি। বড় বোন ছোট বোন যখন আবদার করেছে, বড় বোন খুশি হয়ে ছোট বোনের গলার মধ্যে দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে দেখছে যে অনেক সুন্দর লাগে, যাও এটা নিয়ে যাও। ছোট বোন যখন নিয়ে আসছে ধার করে বড় বোনের কাছ থেকে, পথ রওনা করছে, বড্ড ক্লান্ত, কিন্তু কোথায় যে হারটা পড়ে গেছে হার খুঁজে পাওয়া যায় না। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার টার্গেট হলো হারটা যেন না হারায়, কিন্তু পরিণাম এমন জিনিস, হারটা হঠাৎ করে খুঁজে পাচ্ছে না। এই পৃথিবীর জমিনে মেয়েরা পাতিল হারালে সহ্য হয়, জগ গ্লাস হারালে সহ্য হয়, গায়ের শাড়িটাও হারালে কিছুটা সহ্য করা যায়, কিন্তু গলার হার, নাকফুল, কানের দুল হারাইলে সহ্য হয় না। যদি হারায় একেবারে পুরো বাড়ি গরম। কিডনি হারায় গেলে এত ব্যথা পাইতো না, কথা বোঝেন না? কিডনি হারায় গেলে এত ব্যথা পাইতো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জন্য স্বর্ণকে কি করে দিয়েছেন? আকর্ষণ করে দিয়েছে। আপনার কাছে কিচ্ছু চায় না। বিয়ের নাম নিবেন, বিয়ের নাম নিলে বউ আনার আগে আপনার সবার আগে নাকফুলটা নেওয়া লাগে। কি নেওয়া লাগে? সেটা কি রূপার, সিটি গোল্ডের? ওই তো ওইটাই পুরুষের পুঁজি। বিয়ে করতে গেছে, সবাই হাসি খুশি, কেউ বুকের বোতাম খুলে দিছে, মানে অন্যরকম হাইউলাট কারবার, আনন্দ করতেছে সবাই, গান বাজনা তো আছেই, বর্তমান যুগে আছে না, সবাই আনন্দ, কিন্তু একটা মানুষ বেজার। কন্তকে বরটাই বেজার, এমন বেজার, মাথায় বেচারা টুপি দিছে, বিয়ের কাপড় চোপড় সব গায়ে দিছে, ঠিক আছে, কিন্তু বেজারের কারণে রুমাল মাথায় দিয়ে মুখের মধ্যে লাগায়া একবারে মনে চিন্তাওয়ালা মানুষ আছে না নেই? কথা বলে, রুমাল মুখে দেন নাই এরকম কেউ আছেন? রুমাল মুখে দিয়ে গেছিলেন এমন আছেন নাকি কেউ? স্বীকার করবে না, যা করে আজকে স্বীকার করা যাইব না। জিজ্ঞাসা করছে যে সকলে আনন্দ করতেছে, তোমার মুখের মধ্যে রুমাল কেন?
তথ্য নিয়ে খুঁজে দেখা যায় রুমাল মাথা মুখে দিবে না তো কি দিবে? ও বিয়ে করতে আসছে 5 লক্ষ টাকা দেন মোহর, তার মধ্যে 150 টাকার হলো নাকফুল নিয়ে আইছে। নাকফুল কত? 150 টাকার নাকফুল নিয়ে আসে, বাকি 4,99,850 টাকায় বাকি। তাহলে ও যদি রুমাল মুখের মধ্যে দিবে না, দিবে কে? কথাটা বোঝেন না? 5 লাখ টাকা দেন মোহর, 1000 টাকার নাকফুল, 4,99,000 টাকা বাকি। এমন যুবক আছে না নেই? কিন্তু ওপাশের লিস্টিটা কি? থালা বাসন বদনা লোটা, একে পাপোশ থেকে শুরু করে যা আছে সব লাগবে ছেলের বাড়িতে। তার মানে বোঝা গেল রুমাল মুখে দিলে বুঝবেন কি এটা মহারানা বাকি দেওয়ার লোক আছে না? ওর আজকে সবচেয়ে খুশির দিন থাকার কথা, কিন্তু ওর মুখে রুমাল দেওয়া মানে ওই যে কয় চোরের মন পুলিশ পুলিশ, হাসেও না। হাসলে যদি কয় মহারানা দিতে হাসস, ওই জন্য হাসা বন্ধ করছে, হাসাই বন্ধ করছে। ওরে এদিকে আইয়া ধাক্কায়, ওদিকে ধাক্কায়, ও খালি দেয়। আছে না? মহারানা অনেক বেশি বাঁধবেন আর সব বাকি থুবেন, এমন না। সাধ্যর ভিতরে করেন, সাধ্যের ভিতরেই দেন, তাহলে আল্লাহ খুশি হবে, আপনার টেনশন থাকবে না। কারণ বউ যখনই আপনার উপর খবরদারি করে আপনি আর করতে পারেন না, ওই তখনই খেয়াল পড়ে যে মহারানা 10 লাখ ছাড়লেই দিতে হবে, যা কয় সব মানে নিতে হয়। মহারানা এত বেশি হওয়ার উদ্দেশ্যটা কি জানেন? মূল উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য খারাপ। প্রথম উদ্দেশ্য কেন বেশি করে বলেন তো? যদি ছাইরা যায়। কথাটা বোঝেন নাই মনে হয়। যদি এই প্রথম উদ্দেশ্যটাই এইটা, যদি ছাইরা যায়, ওই জন্যে আপনি তথ্য নিয়ে দেখেন, এই আধুনিক যুগের সর্বোচ্চ যাদের বেশি মহারানা তাদের ডিভোর্স অনিবার্য হচ্ছে, তাদের স্বামী 3টে 4টে। বিশ্বাস না হয় আপনি এখন আমারই কথাটা ঘাটাঘাটি করে দেখেন। আর যারা ওই যে আইল বাড়িতে জমি বাড়িতে বসিয়া দাদা নাতি নাতনি ছেলে বাপ বিয়ে দিছে, কিচ্ছু দেয়নি, মহারানা কত? বলে যা পাও দাও, 10,000 টাকা মহারানা। ঠিক আছে, ওই সংসারগুলো এখনো করে খাচ্ছে। 10,000-এর মহারানায় বিবাহ টিকে আছে, কিন্তু 10 লাখের মহারানায় বিবাহ টিকে থাকে না। প্রথম উদ্দেশ্য একটা খারাপ উদ্দেশ্য বীজ ঢুকে দেওয়া হয়েছে, যদি না থাকে।
যেটা ছাইরা যায় 10 লাখ কি আর 15 লাখ কি, ওটা যাবেই। আর যেটা যাবে না, সংসার করি দুইজনে সুন্দরভাবে খাবে, ওটা 10,000ও তো খায়। আছে না নাই? কথাগুলো রাগ করতেছেন? ও মুসলমান, স্বর্ণ যখন হারিয়ে গেল, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার টেনশনে পড়ে গেলেন, নিজের স্বর্ণ না বোনের স্বর্ণ শখ করে নিয়ে আসছে, কিন্তু স্বর্ণ হারায় গেল। আল্লাহর নবীকে যখন বলা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দিকে স্বর্ণর ওই হারটা খোঁজার জন্য পাঠায়া দিলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত শরীর নিয়ে আয়েশার উরুর মধ্যে বসে শুয়ে পড়ছেন, ঘুমান্ত অবস্থায় ঘুমিয়ে গেছেন গা, ঘুম ধরে গেছে। এদিকে সাহাবায়ে কেরাম দেখে কোনো দিকে পানি নাই, নামাজের ওয়াক্ত চলে আসছে। আল্লাহর নবীকে এসে ডাক দিয়ে বলতেছে, কিছু সাহাবী আছেন একটু গরম মেজাজের সাহাবী, এসে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আয়েশার জন্য নামাজ কি মিস যাবে? আয়েশার জন্য নামাজ কি কাজা হবে? কোন দিকে কোনো দিকে পানি নাই, আমরা এখন উযু করব কেমনে, নামাজ পড়ব কেমনে? আল্লাহ তাআলা অন্তরের মালিক, বুঝতে পারলেন সাহাবারা একটু বিরক্ত হয়ে গেছে সকলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যায় ধরছে, ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার মেয়ে কি এটা একটা কাম করলো নাকি? গলার হার হারিয়ে ফেলছে, এই জন্য আমাদের যাত্রা বন্ধ হয়েছে, হার রসুল খোঁজার জন্য পাঠিয়ে দিয়েছে, এখন নামাজ পড়বো কেমনে? তোমার মেয়েকে তুমি একটু ভালো করে বুঝাও না কেন? কারণ মেয়ে দোষ করলে 14 গোষ্ঠীর বদনাম আছে না নাই? স্ত্রী ভুল করে কিন্তু শ্বশুর শাশুড়ি গোষ্ঠী সহ গালিগালাজ করে, এমন পুরুষ আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে গেলেন, মনটা খারাপ করে ফেললেন, মেয়ের জন্য আজকে কথা শোনা লাগে। হাদিসের মধ্যে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট পেয়ে মেয়ের উপর রাগান্বিত হয়ে গেছেন যে একটা খোঁচা মারছে। খোঁচা মেরে বলে, তুমি হার হারালা কেন? আজকে সব মানুষগুলো, সব সাহাবায়ে কেরামগুলো আজকে বিরক্ত হয়ে গেছে, তোমার কারণে যাত্রা বন্ধ হয়েছে, নামাজও কাজা হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার আয়েশাকে তুমি রাগ করে খোঁচা দিও না, সাহাবায়ে কেরামের নামাজ চলে যাবে, পানি পাচ্ছে না, উযু করবে কি দিয়া?
আমি আল্লাহ তাআলা আয়েশার খাতিরে, আয়েশার উপর কারো যেন মন খারাপ না হয়, এই জন্য আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে তায়াম্মুম মাটিকে পবিত্র করে দিয়ে উযু বানায়া দিলাম। ওয়াইন কুনতুম আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিকুম ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। সূরা নিসা আয়াত নাম্বার 43, সূরা মাইদা আয়াত নাম্বার 6। এখন যেটা বলেছে সূরা নিসা আয়াত নাম্বার 43, দুই শব্দ একই জায়গায় আসছে, শুধু লাস্টের দিকে যায় একটু কম বেশি। আল্লাহ বললেন তোমাদের জন্য আমি আয়েশার প্রতি ভালোবাসা রেখে, আয়েশা যাতে মনে কষ্ট না পায়, আয়েশাকে কেউ যেন কটূক্তি না করে, একটা কথাও না বলে, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা মাটিকে পবিত্র করে দিলাম। এখন তোরা মাটিতে হাত মারো, চেহারা মোছো, হাত মোছো, তোমাদের উজু হয়ে যাবে। গোসল যদি ফরজ হয় এই দুইটা কাজ করো, গোসল ফরজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কার জন্য দিলেন? কার জন্য? এখন এই তায়াম্মুম কেমনে করবেন? কথা ঠিক না? তায়াম্মুম করতে যা চিন্তা করবেন যে গোসল ফরজ হয়েছে, এখন তো খালি মুখ মুছলাম, হাত দিলাম, তাহলে মাটি তো শরীরে পুরাটাই মাখা দরকার। ভুল বুঝলে তো হবে না, কথা ঠিক না? তায়াম্মুম বিধান কি দিলেন আল্লাহ? ফরজ করে দিলেন। তায়াম্মুমের ফরজ কয়টি? কথা বলে, মূল হলো দুইটা, মূল আর একটা নিয়ত করা। এখানে অনেকগুলো হাদিস আছে, অনেকগুলো কথা আছে, যাই হোক। তাহলে তায়াম্মুমের ফরজ নিয়ত করা, সম্পূর্ণ মুখ একবার মাসেহ করা, কয়বার? একবার মাসেহ করা, দুই হাতের কনুসহ একবার করে মাসেহ করা। আপনি যদি নিয়ত তো আছেই, আমি এখন তায়াম্মুম করতেছি, এই যে নিয়তটা করলেন এটাই ফরজ নিয়ত। তাহলে মূল তায়াম্মুমের ফরজ হলো কয়টা? দুইটা, আর নিয়ত সহ তিনটা। তাহলে আপনি এখন ভালো করে খেয়াল করেন, যারা ঘুমান খেয়াল করেন, চোখ বন্ধ করে খেয়াল করেন। সেটা হলো মাটির দ্রব্য যা আছে, বোঝেন ভালো করে, মাটির দ্রব্য মাটি থেকে উৎপন্ন যা হয়, এইটা কি? কথা বলেন, এটা মাটির। ইট কিসের? মাটির। তারপরে এখানে যদি ধুলাবালু থাকে এগুলা কি আছে? মাটি।
আপনি মনে করেন তায়াম্মুম করবেন, কোথায় করবেন পরে বলছি। তায়াম্মুম করবেন, তাহলে আপনি মাটির মধ্যে এরকম হাতটা মারেন, মারার পর আপনি এইভাবে তিনটা ঝাড়া দেন, দেওয়ার পরে আপনি ওই যে উজুতে দেখাই দিছিলাম যেভাবে, দুইটা আঙ্গুল আলাদা করেন, দুইটা আঙ্গুল আলাদা করেন, এরপরে আপনি এইভাবে করে সুন্দর করে সম্পূর্ণ মুখটা কি করবেন, একবার সুন্দর করে মাসাজ করবেন। একবার যা হয় পুরো মুখটা যেন একবারেই আসে, এইভাবে করে সুন্দর করে মাসাজ করেন, গেল। এরপরে আবার আপনি মাটিতে কি করবেন, মারবেন, মারার পরে এইভাবে ঝাড়া দিবেন, দেওয়ার পরে এই যে এইভাবে করে তিন আঙ্গুল, দুই আঙ্গুল আলাদা আছে না, তিন আঙ্গুল এইভাবে করে এইভাবে টান দেন, দিছেন না? এখন দুই আঙ্গুল আছে তো, এইভাবে করে এইভাবে একটা টান দেন, শেষ। ঠিক একইভাবে এইভাবে করে এইভাবে টান দেন, আর এইভাবে করে এইভাবে কি মুছে দেন, এই একবারই শেষ, তায়াম্মুম হয়ে গেল। এখন গোসল যদি ফরজও থাকে, তায়াম্মুম করলেই গোসল ফরজ আদায় হয়ে যাবে। তাহলে এখন কখন করতে হবে, কথা ঠিক না? আসেন কোথায় করতে হবে এটাকে শুনে যাই। বাসে যাচ্ছেন, ড্রাইভার ঘাইরো, বললে গাড়ি থামাবে না, বিরক্ত হয়ে যাবে, 10 কথা বলে ফেলবে, আছে না নেই? উজু অবস্থায় বাসে সফরে চলবেন, এটাই সুন্নাহ। সব সময় উজুর হালতে থাকবেন বলছি না? তাহলে যখনই যাত্রা করবেন নিয়ত করবেন কি, উজু করবেন। উজু অবস্থায় যাত্রা করেন, প্রতিটা কদম নফল নামাজের সওয়াব হবে, সদকার সওয়াব হবে, মিস হবে না, মনে থাকবে। যদি কোনো কারণে উজু চলে যায়, ঠিক বাসের পিছনে যে সিট আছে না, আপনার সামনে যে সিটটা, ওই সিটের মধ্যে এইভাবে মারেন, মারার পর ঠিক যেভাবে দেখাই দিলাম এইভাবে আপনি করেন। আপনি বসেই ওখানে নামাজ পড়েন, আপনার জন্য সফর অবস্থায় 78 কিলোমিটার অবস্থান পার করার পরে বা 78 কিলোমিটার পার হবেন এমন নিয়ত যদি থাকে, তাহলে আপনার উপর নামাজ কি হয়? আপনি মুসাফির হন, আপনার জন্য নামাজ কি হয়? কসর। 4 রাকাতের জায়গায় 2 রাকাত, মনে থাকবে? তাহলে কখন কখন করবেন তায়াম্মুম? ওই যে প্রথমে বলেছি, ডাক্তার যদি এরকম কোন রোগ আপনার থাকে যে পানি না নিলে আপনি কি হবেন, বেশি অসুস্থ হবেন, আপনার জন্য ক্ষতিকর হবে, তাহলে ওই রকম সময় আপনি তায়াম্মুম করতে পারেন। এরপরে সফর অবস্থায় তো বললাম। এরপরে মনে করেন আপনার কোনো জায়গায় কেটে গেছে, এখন আপনি মনে করেন চিন্তা করলেন আঙ্গুল একটা কাটছে, আমি এখন কিভাবে ধুবো?
আপনি যতটুকু পারেন সবচাইতে, এটা তো হলো ওই তালি দেওয়া কাপড়ের মতো, আল্লাহ মাফ করুক। কিসের মতো তায়াম্মুম? কিসের মতো? তালি দেওয়া কাপড়ের মতো। আপনার জামা আছে কিন্তু ছিঁড়ে আছে, আপনি এখন এই তায়াম্মুম নামক কাপড়টা দিয়ে কি করবেন? ছিঁড়াটা বন্ধ করবেন সাময়িক সময় চলার জন্য। কথাটা কি বুঝাইতে পারছি? এটা ঠেকা সারার জন্য, তাই বলে এটা সব সময় না। আপনার সবচাইতে উত্তম হলো কি? পানি দিয়ে উজু করা। এই যে শীতের দিন আসতেছে, অনেকেই মশলা খুঁজবেন, বলে দেখেন গরমের দিনে উজু করছেন যা সওয়াব হইছে, শীতের দিনে যদি উজু করেন তার 3 ডবল সওয়াব হবে। কয় ডবল সওয়াব হবে? 3 ডবল সওয়াব হবে। তাহলে পানির থেকে পবিত্রতাকারী আর কিছু আছে? কথা বলেন, কেউ কি ধুলা দিয়ে গোসল করে? না। কিন্তু এটা ঠেকা সারার জন্য, সাময়িক সময়ের জন্য, আপনার জীবনটা যেন কি মরণাপন্ন, সংকটপূর্ণ না হয়, সংকটে না পড়ে, এই জন্য তায়াম্মুম। তাহলে তায়াম্মুমের ফরজ কয়টি? নিয়ত করা, সম্পূর্ণ মুখ একবার মাসেহ করা, হাতের কনুই সহ মাসেহ করা। উজুর ফরজ কয়টি? উজুর ফরজ কয়টি? কি কি? ধৌত করা, হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা, পায়ের টাকনু। গোসলের ফরজ কয়টি? কি কি? কুলি করা, শুধু কুলি না, গড়গড়া সহিত কুলি করা, বলেন নাকের নরম জায়গা পর্যন্ত সম্পূর্ণ শরীর। ফরজ গোসল যখন মানুষের প্রথমে কি করতে হবে? কাপড় যদি নাপাক থাকে আগে ধুইতে হবে, তারপরে নাপাক যদি শরীরে লাগে আগে ধুইতে হবে, তারপরে উজু করতে হবে, তারপরে এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। পারবো ইনশাআল্লাহ? তাহলে এইগুলো জানা হলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।